প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি মাওলানা আব্দুস সোবাহান, সহকারী শিক্ষক, বেলগাপুর উচ্চ বিদ্যালয়, নিয়ামতপুর, নওগাঁ। বেলগাপুর উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে আমি সকল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনের বোনদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের পাঠ পাঁচ আলোচনা করব, আল আসমাউল হুসনা। আল আসমাউল হুসনা পাঠ পাঁচ, আল আসমাউল হুসনা। তোমরা আজকের এই পাঠে জানতে পারবে আল আসমাউল হুসনা শব্দের অর্থ কি, আল আসমাউল হুসনা কাকে বলা হয়, আল আসমা আসমাউল হুসনার তাৎপর্য এবং আল্লাহ তাআলার গুণবাচক নামগুলির বর্ণনা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা লক্ষ্য করো যে আল আসমাউল হুসনা, আল আসমাউল হুসনা শব্দের অর্থ আমরা আজকের পাঠে জানতে পারবো যে আল আসমাউল হুসনা শব্দের অর্থ কি, আল আসমাউল হুসনা কাকে বলা হয়। আল আসমাউল হুসনা আরবি শব্দ, এর অর্থ সুন্দর নাম সমূহ। আসমা শব্দের অর্থ অর্থ হচ্ছে নাম। আসমা শব্দের অর্থ হলো, আসমা শব্দের অর্থ নাম এবং হুসনা শব্দের অর্থ হলো সুন্দর। তাহলে আমরা এখানে লক্ষ্য করি যে আল আসমাউল হুসনা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে সুন্দর নামসমূহ। এখন আমরা আসমা শব্দের অর্থ নাম এবং হুসনা শব্দের অর্থ হচ্ছে, হুসনা শব্দের অর্থ হলো সুন্দর। তাহলে একত্রে আল আসমা আল আসমাউল হুসনা শব্দের অর্থ হবে সুন্দর নাম সমূহ। তাহলে একত্রে একত্রে আল আসমাউল হুসনা শব্দের অর্থ হবে নাম সমূহ। তাহলে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা লক্ষ্য করি যে আল আসমাউল হুসনা শব্দের অর্থ হলো, আল আসমাউল হুসনা শব্দের অর্থ হচ্ছে সুন্দর নাম সমূহ, সুন্দর নাম সমূহ, সুন্দর নাম সমূহ।
সুন্দর নাম সমূহ। এখন আমরা জানবো যে আল আসমাউল হুসনা কাকে বলা হয়। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে। মহান আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। মহান আল্লাহ তাআলার এই সুন্দর সুন্দর নামগুলিকে বলা হয় আল আসমাউল হুসনা। মহান আল্লাহ তাআলার সুন্দর সুন্দর গুণবাচক নাম সমূহকে বলা হয় আল আসমাউল আল আসমাউল হুসনা। তাহলে আমরা শিক্ষার্থী ভাই বোনেরা আমরা জানলাম যে আসমা শব্দ অর্থ হচ্ছে নাম এবং হুসনা শব্দ অর্থ হলো সুন্দর। তাহলে আল আসমাউল হুসনা শব্দ অর্থ হচ্ছে সুন্দর নাম সমূহ, মহান আল্লাহ তাআলা সুন্দর নাম সমূহ। এখন আল আসমাউল হুসনা হলো যে মহান আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম সমূহকে বা আল্লাহ তাআলা গুণবাচক নাম সমূহকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। যেমন যেমন হচ্ছে আল্লাহ সৃষ্টিকর্তা, রিজিক দাতা, হায়াত দাতা, আল্লাহ ধৈর্যশীল, আল্লাহ সর্ব শ্রোতা, আল্লাহ সর্বজ্ঞানী, আল্লাহ প্রতিপালক ইত্যাদি। যেমন আল্লাহ তাআলা অনেকগুলি গুণবাচক নাম রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা
টাকা কাটে জমা ঢুকান যাবে না, এটা জমা ঢুকান যাবে না,
নিরানব্বইটি গুণবাচক
জমা ঢুকান যাবে না।
নাম রয়েছে। যেমন আল্লাহ তাআলা, যেমন মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। আল্লাহ তাআলাকে আমরা বিভিন্ন নামে জানি। আল্লাহ তাআলার নাম হলো, আল্লাহ তাআলার নাম হচ্ছে দুটি, নিরানব্বইটি গুণবাচক, এবং আল্লাহ, আল্লাহ শব্দটি হচ্ছে জাতিবাচক নাম, যে নামের কোনো পরিবর্তন নেই। আল্লাহ শব্দটির অর্থ হচ্ছে যে নামের কোনো পরিবর্তন নেই, যেটি একমাত্র আল্লাহ তাআলার সাথেই সংশ্লিষ্ট। আর বাকি যে নিরানব্বইটি নাম রয়েছে, এই নামগুলি হলো মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম। এই এক একটি নামে আল্লাহ তাআলার এক এক গুণাবলী রয়েছে। যেমন যেমন আল্লাহ মালিক, আমরা জানি যেমন আল্লাহ মালিক, যেমন আল্লাহর গুণবাচক নাম এক নম্বর আল্লাহ মালিক, ক নম্বরে আল্লাহ আলিম, গ নম্বরে আল্লাহ আল্লাহ হাকিম। যেমন আল্লাহ তাআলা অনেকগুলো গুণবাচক নাম রয়েছে, যেমন আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ আলিম, আল্লাহ কারিম, আল্লাহ কারিম, আল্লাহ হাকিম ইত্যাদি ইত্যাদি। যেমন আমরা আল্লাহ তাআলা গুণবাচক নাম রয়েছে, যেমন আল্লাহ মালিক, আল্লাহ আলিম, আল্লাহ কারিম, আল্লাহ হাকিম, আল্লাহ সাতারুন, আল্লাহ জাবারুন, আল্লাহ সাতারুন, আল্লাহ সামাদুন। এইভাবে অসংখ্য আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। এই এক একটি নামের গুণে মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি এক এক রকম দয়া প্রদর্শন করেন। যেমন আল্লাহ তাআলার নামগুলি ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদু বিহা, মহান আল্লাহ তাআলা বলছেন আমার আমরা আমরা আল্লাহ আসমাউল হুসনা সম্পর্কে কেন অবগত হব, কেন জানবো? যেমন আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদু বিহা, তোমরা আমাকে আমার গুণবাচক নামগুলি অনুসরণ করো এবং গুণবাচক নামগুলি করে ডাকো। অর্থাৎ আল্লাহ তাআলার যে গুণবাচক নাম রয়েছে, এই গুণবাচক নামগুলি যদি আমরা জানি এবং সেগুলি অনুসরণ করলে আমাদের মধ্যে সেই গুণগুলি মানে গুণগুলি থাকবে, যেটি আমরা অন্য আল্লাহ তাআলা অন্য সৃষ্টি, আল্লাহ তাআলা অন্য বান্দার প্রতি আমরা এই গুণগুলো প্রদর্শন করতে পারবো। যেমন মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি এই গুণগুলিকে প্রদর্শন করেন। যেমন আল্লাহ মালিক, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, এই পৃথিবীর উপর পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছেন, যেমন জীব জানোয়ার, হাতি, ঘোড়া, কুকুর, শিয়াল, মানুষ, বহু অসংখ্য জীব জানোয়ার আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আল্লাহ মালিক, অর্থাৎ সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। অর্থাৎ এগুলি আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন এবং আল্লাহ তাআলা এগুলি পরিচালনা করেন। অর্থাৎ এই সব কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। এই কথাটা আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ আলিম, আল্লাহ আলিম অর্থাৎ আমরা আমরা অন্ধকারে বসে অথবা আমরা যেখানে বসে আমরা যাই করি না কেন, মহান আল্লাহ তাআলা আমাদের সকল কার্যকলাপ উপলব্ধি করতে পারেন। যেমন আমরা যদি আমাদের অন্তরে কি বলতেছে সেটি যদি আমরা প্রকাশ করে না বলি, তাহলে মহান আল্লাহ তাআলা সে খবরটি জানেন। এজন্য বলা হচ্ছে আল্লাহ আলিম বিজাতি, কল্পনা করে আল্লাহ অন্তরে কি বলে সেটাও মহান আল্লাহ তাআলা জানেন। যার কারণে আমরা যেখানে যেটা করবো না কেন, অর্থাৎ বান্দা সম্পর্কে বান্দা যাই করুক না কেন, মহান আল্লাহ তাআলা একমাত্র জানেন। এর জন্য আল্লাহ আলিম, আল্লাহ সর্বশ্রোতা। আল্লাহ মালিক শব্দ হচ্ছে আল্লাহ মহান অধিকারী। তাহলে আল্লাহ এই জমিনে সকল সৃষ্টিকে পাঠিয়েছেন, মানুষকে পাঠিয়েছেন। এই মানুষের মালিক একমাত্র আল্লাহ।
পশু পাখির মালিক একমাত্র আল্লাহ, সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ। অর্থাৎ আল্লাহ মালিক, আল্লাহ হলেন সব কিছুর অধিকারী। আল্লাহ আলিম, আল্লাহ আলিম শব্দ আল্লাহ সর্বশ্রোতা, অর্থাৎ আল্লাহ সব কিছু জানেন, আল্লাহ সব কিছু বুঝেন, সব কিছু আল্লাহ বাসিরুন, অর্থাৎ আল্লাহ সব কিছু দেখেন। এইগুলি হচ্ছে মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম। ক নম্বর আল্লাহ কারিমুন, কারিমুন শব্দের অর্থ হচ্ছে মহানুভব, দয়াময়, করুণাময়। অর্থাৎ আমরা বান্দা এই জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা আল্লাহর বান্দা, আমরা কি করবো? মহান আল্লাহ তাআলা ইবাদত করবো, বন্দেগী করবো, কিন্তু আমরা নাফরমানি করি, আল্লাহ তাআলাকে আমরা অস্বীকার করি। তবুও মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন, আমাদের প্রতি দয়া দেখান। অর্থাৎ আল্লাহ কারিম, এই নামের গুণে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন। আমরা শত অপরাধ করার পরে, শত গুনাহ করার পরও আল্লাহ আমাদের অপরাধগুলিকে ক্ষমা করে দেন। ঘ নম্বরে আল্লাহ হাকিম, অর্থাৎ আল্লাহ হলেন মহান বিচারক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনে পাঠিয়েছেন, তার উদ্দেশ্য হলো যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, বন্দেগী করব। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলছেন, ওমা খালাকুল জিন্না ইল্লা লিয়াবুদুন, ওমা খালাকুল জিন্না ইল্লা লিয়াবুদুন, যে আমরা একমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত করব। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আল্লাহ তাআলা জিন এবং মানুষকে এই জমিনে পাঠিয়েছেন একবার তার উপাসনা করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার বন্দেগী করার জন্য। যদি আমরা আল্লাহ তাআলার বন্দেগী না করি, আল্লাহ তাআলার উপাসনা না করি, আল্লাহর হুকুম যদি আমরা পালন না করি, আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা পালন না করি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য একদিন শেষ বিচারের দিন, মহাসরের দিনে আমাদের বিচারের জন্য যে দিনটা ধার্য করা হয়েছে মহাসর, সেখানে মহান আল্লাহ তাআলা হাকিম হয়ে সেখানে বিচার করবেন। আল্লাহ ছাড়া কেউ আর সেখানে থাকবেন না, অর্থাৎ সেখানে একমাত্র আল্লাহ তাআলা হাকিম হবেন। এই জন্য আল্লাহ হাকিম, অর্থাৎ আল্লাহ সর্ববিজ্ঞ, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন। তাহলে এইভাবে মহান আল্লাহ তাআলার অসংখ্য গুণবাচক নাম রয়েছে। আল্লাহ জাব্বারুন, আল্লাহ জাব্বারুন, আল্লাহ আলিমুন বিজাতি সুদূর, আল্লাহ হাকিমুন, অর্থাৎ মহান আল্লাহ মহান প্রজ্ঞা নিদর্শন দেখে আমরা তার প্রতি সুদৃঢ় ঈমান আনব, শ্রদ্ধা বিনম্রভাবে তার প্রতি আমরা শ্রদ্ধা করব, তার ইবাদত বন্দী করব, আমাদের জীবন সার্থক ও সফল হবে। এই কারণে আল আসমাউল হুসনার গুরুত্ব আমাদের কাছে অত্যধিক বেশি। অর্থাৎ মহান আল্লাহ তাআলার গুণবাচক নামগুলি আমাদের মুখস্থ করতে হবে, আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে যে আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ তাআলার অসংখ্য নাম রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। অর্থাৎ এই নিরানব্বইটি নাম হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক নাম। অর্থাৎ আল্লাহ সামাদুন, আল্লাহ অমুখাপেক্ষী, যেমন আরেকটি বলা হয়েছে আল্লাহ সামাদুন, আল্লাহ সামাদুন। আরো বলা হচ্ছে আল্লাহ সামাদুন অর্থ হলো আল্লাহ অমুকার অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা কারো কাছে চান না, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। একমাত্র আমরাই আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা কারো কাছে চান না। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অর্থাৎ আল্লাহ এক অদ্বিতীয়, তার সাথে কাউকে শরীক করা যাবে না। তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো কাছে চান না, সবাই তার কাছে চায়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, লক্ষ্য করে দেখো যে আমরা সকলেই আল্লাহ তাআলার প্রতি আমরা চেয়ে থাকি। আমরা যদি জমিনে বৃষ্টি না হয় আমরা মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করি। যদি আমাদের কোনো বিপদ হয় মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি। যদি আমাদের কোনো করুণা থাকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমরা নামাজ পড়ি, রোজা করি, এসবগুলি ইবাদত করি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বান্দা বান্দা যদি আল্লাহ তাআলার কাছে মুখাপেক্ষী হন, আল্লাহ তাআলা বান্দাকে দিতে প্রস্তুত রয়েছেন, কিন্তু বান্দার কাছে আল্লাহ তাআলা কিন্তু চান না। অর্থাৎ আল্লাহ তাআলা যে জমিনে পাঠিয়েছেন, যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, এই উদ্দেশ্যে যদি বান্দা কাজ করে, জমা খালাকুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, বান্দা আমার দাসত্ব করবে, উপাসনা করবে, তাহলে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আল্লাহ তাআলার গুণবাচক নামগুলি আমরা অনুসরণ করব, এই গুণবাচক নামগুলি অর্থ আমরা জানবো এবং আমাদের জীবনে বাস্তবায়ন করব, তাহলে আমরা আল্লাহর গুণে গুণান্বিত হতে পারবো। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, তোমরা আমার এই গুণবাচক নামগুলি অনুসরণ করো এবং এই নামগুলি ধরে আমাকে ডাকো। অর্থাৎ আল্লাহ যেমন আমাদের প্রতি দয়া করছেন, আমরা আল্লাহ তাআলার অন্যান্য মাখলুক, অন্যান্য সৃষ্টির প্রতি আমরা দয়া প্রদর্শন করতে পারবো এই নামগুলি যখন আমরা অনুসরণ করব। এই জন্য আমরা মানুষ, আমাদের জীবনে আল আসমাউল হুসনার গুরুত্ব অত্যাধিক বেশি। এই জন্য আমরা আল আসমাউল হুসনাকে অনুসরণ করে আমাদের বাস্তব জীবন আমরা পরিচালিত করব, তাহলে পরকালীন জীবনে আমরা সফলকাম হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রতি সদয় হবেন, দয়াবান হবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের মতো তোমাদের জন্য আল আসমাউল হুসনার এই পাঠে আলোচনা করলাম। তোমরা এই পাঠ থেকে জানতে পারবে আল আসমাউল হুসনা শব্দের অর্থ কি, আসমা শব্দের অর্থ কি, হুসনা শব্দের অর্থ কি, আল আসমাউল হুসনা কাকে বলা হয় এবং মহান আল্লাহ তাআলার কতটি গুণবাচক নাম রয়েছে। তাহলে আমরা জানলাম যে আসমা শব্দের অর্থ হচ্ছে নাম, হুসনা শব্দের অর্থ হলো সুন্দর। তাহলে আল আসমাউল হুসনা শব্দের অর্থ একত্র হচ্ছে আল আসমাউল হুসনা শব্দ অর্থ সুন্দর নাম সমূহ, মহান আল্লাহ তাআলার সুন্দর নাম সমূহ। তাহলে মহান আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম সমূহকে বলা হয় একত্রে আল আসমাউল হুসনা। তাহলে আল্লাহ তাআলার যে নিরানব্বইটি নাম আছে, গুণবাচক নাম রয়েছে, এই নামগুলি আমরা জানবো, পড়বো এবং আমাদের বাস্তব জীবনে সেগুলো উপলব্ধি করে বাস্তবায়ন করব। এ পর্যন্ত তোমাদের জন্য তোমাদের সকলকে ধন্যবাদ এবং খোদা হাফেজ। আজকের মতো আমার পাঠ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থেকো। আগামী দিনে তোমাদের সাথে দেখা হবে আবারও ষষ্ঠ শ্রেণীর নতুন কোনো পাঠ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থেকো।